নমস্কার, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো রয়েছি। মেঘকন্যার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজকের একটা যে ব্লগটা আমি করছি, এরকম ধরনের ব্লগ আমি এর আগে কখনো করিনি। তো মনে হলো আমি একটা জিনিস ভীষণ এক্সাইটমেন্টে কিনেছি অনেকদিন ওয়েট করার পর, তো মনে হলো তোমাদের সবাই সাথে শেয়ার করি, তো সেটাই করছি আর কি। এটা এসছে আজকে মেশো থেকে পার্সেল এসছে। আর অনেকেই বলে, জানো তো, এখনও অনেকেই এই কনসেপ্টটা রয়েছে, আমি এটা কোনো প্রমোশন ভিডিও করছি না, বাট এটা খুব সত্যি কথা। অনেকে বলে যে মেশোর প্রোডাক্ট ভালো হয় না বা কিছু, বাট আমি মেশো থেকে সত্যি প্রচুর জিনিস কিনি এবং ওদের ডেলিভারি খুব ভালো দেয়, সব কিছুই সুন্দর, ওদের কোয়ালিটি মানে প্রোডাক্টের কোয়ালিটি মানে প্রাইসের অনুসারে ঠিকঠাকই থাকে, খুব খারাপ হয় না। প্রাইস যেমন ওদের তো প্রাইস ভীষণ চিপ থাকে, তো সেই তুলনায় ভালো হয় প্রোডাক্ট। তো আমি আজকে এই জিনিসটা কিনেছি, চলো দেখি এর মধ্যে কী রয়েছে। এটা রয়েছে ছুরি। এই ছুরিটার জন্য এত এক্সাইটমেন্ট কেন আমি বলি ছোট করে। মানুষ বলে যে কেউ কাউকে নাকি অনুসরণ করে না, আমি কাউকে দেখে কপি করি না, এক্সেট্রা এক্সেট্রা অনেকে অনেক কিছু বলে। কিন্তু কি বলো তো, দিনের শেষে না প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষকেই কপি করে। এটা খুব সত্যি একটা কথা। কেউ যদি বলে থাকে যে না আমি ওকে কপি করি না, এটা খুব ভুল কথা বলে সে। তো আমার এটা আজকে সোশ্যাল মিডিয়াতে বলতে কোনো দ্বিধাবোধ নেই যে আমি প্রবাসী ঘরকন্যা বলে একজনের ভ্লগ দেখি, মহুয়াদির। তো সত্যি ওনার ব্লগ দেখতে আমার ভীষণ ভালো লাগে। আমি বহু দিন ধরেই ওনার ব্লগগুলো দেখি, ওনার কথাবার্তা সব কিছুই ভালো লাগে। তো ওনাকে আমি দেখেছিলাম এই ছুরিটি ব্যবহার করতে, তো তবে থেকেই আমি এই ছুরিটি খুঁজে বেড়াচ্ছি। কিন্তু তখন আমার অনলাইনের সম্বন্ধে খুব বেশি অভিজ্ঞতা ছিল না। তো আমি এমনি দোকানে, সোদপুর দোকান, মার্কেট অনেক চত্বরে দেখেছি, কিন্তু এই ধরনের ছুরি আমাকে কেউ দেখাতে পারেনি। হয়তো পাওয়া যায়, বাট আমি খুঁজে পাইনি সেই সন্ধান। তো আলটিমেটলি আমাকে একজন বললো যে অনলাইনে সার্চ করে দেখতে পারিস। তো আমি অনলাইনে সার্চ করলাম এবং আলটিমেটলি তো ছোটো ছোটো জিনিস, খুবই ছোটো সামান্য হয়তো জিনিস, অনেকেই বলবেন যে খুব সামান্য একটা জিনিস, বাট এই ছোটো ছোটো জিনিসগুলোই ভালো লাগে। এটার দাম নিয়েছে 246। তো এটা খুব ভালো ছিল, এর রিভিউটা ভীষণ ভালো ছিল। তো কিনেছি, দেখি ভীষণ সবাই তো বলছে ভীষণ ভালো শার্প হবে। তো আমি একবার ট্রাই করে তো অবশ্যই দেখবো কেমন হয়। 246 নিয়েছে, তো মনে হয় ঠিকই রয়েছে প্রাইসটা। আর চলো, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে আর ফলো করে দিও, ঠিক আছে? যারা এখনও পর্যন্ত ফলো করোনি আমাকে। টাটা, দেখা হবে অন্য একটি ব্লগে।